এই আমগুলো হলো রাজশাহী জেলার বর্তমান সিজনের খেরশাপাত আম। এই আমগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, সতেজ। খেরশাপাত আমগুলো অত্যন্ত সুস্বাদু। বর্তমানে যত প্রজাতির আমগুলো বাজারে এসেছে এর মধ্যে খেরশাপাত অন্যতম।
খেরসাপাত সোজা করে ধরো।
এই আমগুলো রাজশাহীতে ব্যাপক হারে চাষ হয় এবং এই আমগুলো সাধারণত পাকলেও এর গায়ের যে চামড়াটা এটা সবুজ বর্ণই হয়ে থাকে।
সোজা দেখা যায়। হুম।
তবে কিছু কিছু ক্ষেত্রে সাধারণত হলুদাভ হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমগুলো পাকলে সবুজ বর্ণ ধারণ করে থাকে।
আমার দিকে ধরো, আমার দিকে ধরো।
রাজশাহী জেলার থেকে আমগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় এই আমের মৌসুমে পাঠানো হয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম হুম।
তবে এই আমগুলো রাজশাহীতে এখন ক্ষেত্র বিশেষে বাজারে 35 থেকে 40 টাকা কেজি বিক্রি হয়ে যাচ্ছে। আর ঢাকার বাইরে বা রাজশাহী জেলার বাইরে আমগুলো ক্রয় করতে হলে আপনাকে গুনতে হবে 70 থেকে 80 হাজার টাকা। এবং রাজশাহীতে প্রত্যেকটা মানুষ এই আমগুলোকে চাষ করে এবং খুব যত্ন সহকারে দেখেন নিচে রেখে দেওয়া হয়েছে এবং আমগুলোকে অত্যন্ত যত্ন সহকারে, এখানে কোনো ধরনের কেমিক্যাল মেশানো নাই এবং কেমিক্যাল মুক্ত পুরোটাই।